Hello friends, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার আজকের থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ অনেক দিন বন্ধ গেছে, ভিডিও করা হয়নি। আর এখন প্রায় 9:30 বাজে, আর আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, মানে এখনই স্টার্ট করছি। আর আমার স্নান হয়ে গেছে, আর ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঠাকুরের সামনে আমি দাঁড়ানো, এখন ঠাকুরকে একটু পুজো দিয়ে নেব। আর যেহেতু আমার ঘর ছোট, ঠাকুরের মানে কোনো সিংহাসন তো বসানো হয়নি, এখানেই আমি ঠাকুর বসিয়ে মানে ছোট করে একটু পুজো করে দিই, মানে নিজের মতো করে পুজো করি। আর পুজো করব। আর অনেক দিন ধরে ভাবছি ভিডিওটা শুরু করব, কিন্তু ভিডিওটা শুরুই করা হচ্ছে না। আর আজকে হঠাৎ করে ভাবলাম, না সরি, কালকে হঠাৎ করে ভাবলাম যে কাল একটা খুব ভালো একটা দিন, মানে আমাদের জন্য খুব ভালো, খুব খুশির একটা দিন, কারণ আজকে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হবে, মানে রামের প্রাণ প্রতিষ্ঠা হবে। এই জন্য এর থেকে তো ভালো দিন হতেই পারে না ভিডিও স্টার্ট করার জন্য। তাই ভাবছি না আজকে থেকে ভিডিওটা, মানে কাল ভাবছিলাম যে আজ থেকে ভিডিওটা স্টার্ট করি, তাই আজকে সকালবেলা উঠে একদম বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি, আর স্নান করেও চলে আসলাম। আর এখন পুজো দিয়ে দেবো, পুজো দিয়ে রান্না করবো। আর আজকে আমরা নিরামিষে খাবো, যেহেতু একটা ভালো দিন আর রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে, তাই ভাবছি না নিরামিষে খাবো। এর জন্য সকালবেলা তাড়াতাড়ি করে সব কাজ কমপ্লিট করে রান্নাটাও কমপ্লিট, সরি মানে স্নান করে নিয়েছি, এখন পুজো দিয়ে দেবো, তারপর রান্না করবো। আর চাও এখনও খাইনি, আগে পুজো দিই, তারপর চা খাবো, তারপর রান্না বসাবো। আর তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব, তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আর তাহলে আমি পুজো দিয়ে নিই, আর তোমরা
ফ্রেন্ডস, এভাবেই আমি সবসময় পুজো করে থাকি, মানে একটু ঠাকুরকে ফুল দিই আর ঠাকুরকে একটু ধূপ দিয়ে বাতি জ্বালিয়ে দিই। আমি বিশ্বাস করি যে ঠাকুরকে শ্রদ্ধা ভক্তিভাবে যেভাবেই পুজো দিই না কেন, ঠাকুর কিন্তু সন্তুষ্ট হয়, আমাদের পাশে থাকে, আমাদেরকে ভালোবাসে। তাই আমি এভাবেই পুজো দিই। আর আমি খুব তাড়াতাড়ি ঠাকুরের ঘর বানাবো এমন একটা প্ল্যান আছে, আর এটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে আর গীতা পড়বো না, কারণ আজকে একটু তাড়া আছে। শুনুকেও এখনও টিফিন দিইনি, আর আমিও চা খাইনি। এর থেকেও তাড়া হয়েছে রান্না করে, মানে 12টার সময় পরশু দিন মানে বুধবার সুন্দর একটা গানের প্রোগ্রাম আছে, এটা রিহার্সাল হবে 12টার সময়। তাই আজকে আর মানে গীতা পড়লে তো একটু সময় লাগবে, ঠিক আছে আজকের দিনটা গীতা পড়লে ভালো, কিন্তু সন্ধ্যার সময় দেখি একটু পড়তে পারি কিনা, কিন্তু এখন আর পড়তে পারবো না, কারণ এখন প্রায় 9:30টার উপরও বেজে গেছে, আর আমার অনেকটা দেরিও হয়ে গেছে, কারণ রান্না করতে একটু সময় লাগবে, এরপরে খেয়ে আবার রেডি হয়ে বেরোবো। এর জন্য আজকে এখন আর মানে গীতা পড়বো না। আর দেখাই শুনু কি করছে, কারণ কাল থেকেই শুনুর এক্সাম। দেখো শুনু পড়ছে এখানে। আর ঘরে সব কাজই কমপ্লিট হয়েছে, কিন্তু বিছানা গোছানো হয়নি, কারণ শুনু কম্বল গাত দিয়ে পড়ছে। আর বাইরে এখনও রৌদ্র হয়নি, আর ভীষণ ঠান্ডা। আর যদি আমি স্নান করে এসেছি তাই একটু ঠান্ডা লাগছে না, স্নান মানে শীতের মধ্যে দেখেছি কুড়েমি করে, মানে লেপের নিচে বা কম্বলের নিচে শুয়ে থাকো, তাহলে ওর বেশি ঠান্ডাটা লাগে। আর বাইরে কাজ করে স্নান করে নিয়েছি, এখন কিন্তু আমার কাছে এত ঠান্ডাটা লাগছে না। আর এখন গিয়ে চা বসাবো। আর দেখো বিছানাটা কিন্তু একদম আগোছালো হয়ে আছে, কারণ এই দেখো কিভাবে, এটা আমি পরে গুছাবো। আর সুনু এখন পড়তে বসেছে, পড়ুক, কারণ কাল ইংলিশ পরীক্ষা। আর তোমাদেরকে তো বলেছি প্রোগ্রামের রিহার্সাল আছে, যেতে হবে, তাই তাড়াতাড়ি করে চা খেয়ে রান্না বসিয়ে দিই। আর তোমাদের সাথে তো সবটাই শেয়ার করবো, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর শুনু, ফ্রেন্ডসদের বলে দে, গুড মর্নিং বলে দে।
Good morning, friends.
আর একটু লজ্জা পাচ্ছে, কারণ শুনু ভিডিওর সামনে মানে বেশি একটা ফোনের সামনে কথা বলে না, এই জন্য একটু লজ্জা পাচ্ছে এই জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রান্নাঘরে গিয়ে চাটা করে নিয়ে আসি, আর একটু পরে তোমাদের সামনে আসছি। ফ্রেন্ডস, প্রায় 10:30 বাজে, আর আমি রান্নাঘরে এসে রান্না সব রেডি করে ফেলেছি। তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি রান্না করব। বন্ধুরা দেখো, আজকে পনির রান্না করব। এখানে পনির নিয়ে নিয়েছি, আর তরকারির জন্য মশলাটাও রেডি করে নিয়েছি। আর দেখো এখানে মটরশুঁটিও দেবো পনিরের তরকারিটা, আর সয়াবিন, মানে সয়াবিন দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে পনির দিয়ে রান্না করব। আর রান্না করব চাটনি, আর চাটনিটা রান্না করব মানে আমসত্ত্ব, খেজুর আর কাজু বাদাম, এই তিনটা দিয়েই মানে চাটনিটা রান্না করব। আর এখানে দেখো আজকে কুকারে ভাত রান্না করব, ভাতের চাল ধুয়ে কুকারে নিয়ে নিয়ে। আর বন্ধুরা আজকে কুকারে ভাত রান্না করব, কারণ প্রায় 10:30 বেজে গেছে, আর আমার তো জানোই 12টার সাথে সাথে আমি বেরিয়ে যেতে হবে সুনুর প্রোগ্রামের রিহার্সালের জন্য, তোমাদেরকে তো আগেই বলেছি। তাই ভাতটা আজকে কুকারেই রান্না করব। আর তোমরা তো দেখেছো আমি রেডি করে নিয়েছি। আর এই চাটনিটা সুনু ভীষণ ভালোবাসে, তাই আজকে তো নিরামিষ, এর জন্য ভাবছি এই চাটনিটাই রান্না করি। আর চা
বন্ধুরা, ভিডিওতে কিন্তু তেমন শোনা যাচ্ছে না, কিন্তু চারদিকে বক্স বাজছে, মানে গান শোনা যাচ্ছে, বোধহয় মানে পূজা বোধহয় হচ্ছে, কিন্তু কোথায় হচ্ছে আমি মানে জানি না, দূরে দূরে হয়তো হচ্ছে, কিন্তু আমাদের বাড়ির পাশে না, এতটুকু বুঝতে পারছি। কিন্তু খুব ভালো লাগছে, চারদিকে সবাই খুব আনন্দ করছে, আজকের দিনটা কিন্তু খুব আনন্দ করছে।
কিছুক্ষণ আগে জয় শ্রীরাম বলে চিৎকার করছিল, খুব ভালো লাগছিল। আর আমাদের মানে বাড়ির পাশে কোনো রাম মন্দির নেই, তাহলে কিন্তু যেতাম কোনো মন্দির টন্দির থাকলে। আর মন্দির নেই এই জন্য আর যাওয়া হবে না। আর আজকে সারাটা দিনে মানে একটু ব্যস্ত, যেহেতু রিহার্সালে যাবো, আর কাল সোনুর এক্সাম।
ফ্রেন্ডস দেখো, তোমাদের সাথে কথা যখন মানে বলা স্টার্ট করেছিলাম, এর আগে কিন্তু আমি আলুটা তোমাদেরকে দেখাইনি, কারণ আলুটা আমি ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর দেখো আলুটা কিন্তু আমার মোটামুটি 80%-এর মতন সিদ্ধ হয়ে গেছে, মানে ভাজার মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন সয়াবিনটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি ফোড়ন দিয়ে দেবো। আর দেখো এখানে তেল দিয়ে দিয়েছি, আর এটা আজকে আমি একটু জিরা ফোড়ন দেবো। আর দেখো এর মধ্যে কিন্তু সোনুরও পা দেখেছো, সোনু এসে দেখে গিয়ে মানে দেখে গিয়েছে আমি কী করছি, দেখতে এসেছে। আর দেখো একটু শুকনো লঙ্কা দিয়ে জিরা ফোড়ন দিয়েছি। আমি অনেক সময় কিন্তু পাঁচ ফোড়নও ফোড়ন দিই, কিন্তু আজকে মানে নিরামিষ যেহেতু রান্না করছি, নিরামিষ আমার মানে পাঁচ ফোড়ন ছিল না, এর জন্য আর পাঁচ ফোড়ন দিইনি, জিরাই ফোড়ন দিয়েছি। তারপর মশলাটা তো তোমাদেরকে দেখিয়েছি, মশলাটার ভিতরে দিয়েছি আদা বাটা, জিরা, ধনিয়া, কাঁচা লঙ্কার গুঁড়ো, এগুলি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর তোমরা দেখছো তেল কম, হ্যাঁ আমি একটু তেল কম দিয়ে রান্না করি, কারণ তোমরা তো আগে যারা আমার ভিডিও দেখেছো তোমরা জানোই যে আমার একদম তেল মানে এই খাওয়া খারাপ। আমার না, আমি মনে করি সবারই তেলটা একটু কম খাওয়াই মানে তেল কম খাওয়াই মানে সবার শরীরের জন্য ভালো। এর জন্য মানে সবাই চেষ্টা করো তেলটা যেটা মানে কম খেতে পারো। মানে যারা বেশি খাও, অনেকে আছে কিন্তু তেল কম খায়, আর যারা বেশি খাও তারা কিন্তু কম করার চেষ্টা করো, কারণ তেল প্রচণ্ড শরীরের জন্য খারাপ। আর আমি কিন্তু তরকারিতে একদম কম তেল দিয়েছি তেমন কিন্তু না, যখন ভাজা করেছি তখন তেল দিয়েছি, তারপর মশলা কষানোর সময় তেল দিয়েছি, সব তেল কিন্তু অ্যাড হয়ে অনেকটা পরিমাণেই তেল হয়ে গেছে, মানে তরকারির মধ্যে ঠিক আছে তেলটা। আর তোমরা তো দেখেছো, তারপর মশলাটা ভালো করে কষানো হওয়ার মানে কষিয়ে নেওয়ার পরে তারপর মটরশুঁটি দিয়েছি, তারপর মানে যেভাবে কষিয়ে যেভাবে রান্না করে ভালো করে কষিয়ে এভাবে রান্না করেছি। হয়তো তোমরা তো এভাবেই রান্না করো, তবু তোমাদের সাথে একটু রান্নাটা শেয়ার করলাম আমি যেভাবে রান্না করি। আর আমার কাছে রান্না শেয়ার করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যে মানে নামানোর আগে যে গরম মশলাটা দেখেছো দিয়েছি, এটা কিন্তু বাজারের কেনা না, এটা আমি বাড়িতে ঘরে বানিয়েছি। আর দেখো এটা তো মানে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। ফ্রেন্ডস, এখন আমি চাটনিটা বসিয়ে দিয়েছি, একটু সর্ষা ফোড়ন দিয়েছি, তারপরে এগুলি দিয়ে হালকা করে ভেজে মানে জল দিয়ে দেবো। এখানে কোনো মশলাই ইউজ করবো না, শুধু হলুদ আর একটু লবণ অ্যাড করবো, এতটুকুই, আর কিছু কিন্তু অ্যাড করবো না। আর চাটনিটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল, কিন্তু এখানে একটু ভুল হয়েছে, তোমাদেরকে একটু পরেই বলছি, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, আর আমার রান্না একদম কমপ্লিট, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। মানে চাটনিটা তো দেখানো হয়নি, চাটনিটা দেখিয়ে দিই। আর এখন প্রায় 11:15 বাজে, আর আমি তো 12টার মধ্যে বেরোবো। আর বিছানাটা গুছিয়ে নিই, কারণ আমার তো রান্না কমপ্লিট, আর আমি বিছানাটা তখন গুছাইনি, কারণ সোনু তো পড়ছিল, তোমাদেরকে দেখিয়েছি। আর সোনু স্নান করে নিয়েছে। আর এখন তোমাদেরকে মানে চাটনিটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো। তারপর আমি রান্নাঘরে বিছানা, সরি, তারপর বিছানা গুছিয়ে তারপর ভাত খাবো। আর দেখি 12টার মধ্যেই কমপ্লিট করবো। আর এর মধ্যে আমার একটা পার্সেল এসেছে, এটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। মানে একটা কুর্তি অর্ডার করেছিলাম, আর এটা মানে যা একটা অবস্থা হয়েছে তোমাদেরকে দেখাবো। আগে আগে চাটনিটা দেখে নি, তারপর চলো ওই ঘরে গিয়ে বিছানা গুছাবো।
বন্ধুরা দেখো, চাটনিটা কিন্তু দেখতে হেভি হয়েছে, খেতেও ভালো হয়েছে, কিন্তু ভুলটাকে এবার তোমাদেরকে বলি। ভুলটা হয়েছে আমসত্ত্বটা তোমরা দেখবে একটু পরে লাড়িয়ে দেখাবো, আমসত্ত্বটা একদম গলে গেছে। আর ডেলিভারি বয়ের ফোন এসেছে, আর আমি পার্সেলটা আনতে গিয়েছি, মানে লো স্টিম করে একটু ঢেকে গিয়েছিলাম, এর জন্য আমসত্ত্বটা একদম মানে বেশি সিদ্ধ হয়ে গলে গেছে।
আর চাটনিটা তো তোমাদেরকে দেখিয়েছি, মানে আম সত্ত্বটা কিন্তু পুরা গলে গিয়েছে, কারণ মানে এটা তরকারি, এটা মানে চাটনিটা বসিয়ে তারপর পার্সেলটার জন্য ফোন এসেছে আর আমি পার্সেলটা আনতে গিয়েছি। এর মধ্যে মানে একটু ঢেকে গিয়েছে, এর মধ্যে আম সত্ত্বটা মানে গলে গিয়েছে, বুঝতে পারিনি গলে যাবে, না হলে কিন্তু না ডাকলেই হতো। চলো চলো। আর শুনুকে দেখো এখানে নাটক করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দেখো বাইরে কিন্তু প্রচুর কাপড়, কিন্তু রৌদ্র নেই বাইরে। আর বিছানা দেখো কি অবস্থা, বইও গুছায়নি। আচ্ছা বইটি গুছা তারপর। আর আমার পার্সেলটা একটু তোমাদেরকে দেখা, শুনো ফোনটা একটু ধর, মানে আমার কুর্তিটা যে এসেছে, সরি পার্সেল। দেখো ঠান্ডার মধ্যে আঙ্গুল বেঁকা হয়ে যাচ্ছে, এতক্ষণ জল ধরেছি এজন্য। দেখো কুর্তিটা, কুর্তিটা অর্ডার দিয়েছিলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর দেখো এটা কি এসেছে, কেমন লম্বা, যদি এটা সিভলেস, এটা তো সিভলেস, আর আমি সিভলেস মানে কুর্তি বলো আর ব্লাউজ বলো, মানে সিভলেস কোনো কিছুই পরি না। এটা জ্যাকেট দিয়ে পরবো এমন ভেবেই এনেছি, কিন্তু এতটা লং হবে, কিন্তু সাইজ ঠিক আছে, কিন্তু লংটা কেন এত বেশি হয়েছে বুঝতে পারিনি। তাই রিটার্ন করবো না, রিটার্ন করে মানে আসতেও দেরি হবে, এই জন্য রিটার্ন করবো না। মানে এর জন্য কী করবো, নিচে দিয়ে কেটে ফেলবো, কেটে মানে আমার যে সাইজ মানে লং লেন্থে এতটুকু করে ফেলবো। আর এখন এসেছে মানে কিন্তু কোয়ালিটিটা ভালো এসেছে, মানে লং হয়ে গেছে বেশি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো বিছানার কি অবস্থা, আর দেখো এদিকে শুনু কি করছে। আর কুর্তিটা কিন্তু বেশ সুন্দর এসেছে, মানে পছন্দ হয়েছে, মানে সিভলেস কিন্তু পরি না, মানে কুর্তিটা এত ভালো লেগেছে তাই সিভলেসে অর্ডার দিয়ে দিয়েছি। ভাবছি না জ্যাকেট দিয়ে পরবো, বা শীতের দিনে তো সোয়েটার পরিয়ে ওই পরে নেবো, আর গরমের দিনে হালকা যে পাতলা জ্যাকেটগুলি আছে এই জ্যাকেটগুলি দিয়ে পরতে পারবো।
ওই আমার মতো কিনবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তারপর গুছিয়ে আমি ভাত খেয়ে রেডি হয়ে যাই, এরপরে তোমাদের সাথে দেখা হবে। দেখো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, আর শুনু এদিকে রেডি হচ্ছে, ড্রেস পরে নিয়েছে, মানে তার চুল বাঁধছে। আর দেখো আমি শীতে সোয়েটার পরে নিয়েছি, সকাল থেকে তো কোনো সোয়েটার পরিনি, মানে যতই ঠান্ডা হোক না কেন সোয়েটার পরে কেন জানি আমি কাজ করতে পারি না, এর জন্য আর সকাল থেকে সোয়েটার পরিনি। আর এখন বেরোবো, আর এখন মানে কাজ কমপ্লিট হয়ে গেছে তো এখন ঠান্ডা লাগছে, আর কাজ করতে করতে দেখবে ঠান্ডা কিন্তু কমই লাগে, এতটা পরিমাণ কিন্তু ঠান্ডা লাগে না। আর এখন প্রায় 11:45 বাজে, আর এখনও কিন্তু রৌদ্র ওঠেনি, এখনও রৌদ্র ওঠেনি, মানে আরও পরে রৌদ্র উঠবে কিনা জানি না, এখনও রৌদ্র ওঠেনি। আর এখনই বেরিয়ে পড়বো, কারণ তোমাদেরকে তো বলেছি গানের রিহার্সাল আছে, রিহার্সালেই যাচ্ছি। আর এখন আর ভিডিও করবো না, এখন বেরিয়ে পড়ি, আবার বিকালবেলা এসে ভিডিও করবো। মানে বিকালবেলা না, আস্তে আস্তে বিকাল হবে না, যদিও 1টা 2টোর মধ্যে চলে আসবো, মানে তখন আর ভিডিও করবো না। তাহলে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
मात्र एक देव मंदिर नहीं है, ये भारत की दृष्टि का, भारत के दर्शन का, भारत के दिग्दर्शन का मंदिर है। ये राम के रूप में राष्ट्र चेतना का मंदिर है। राम भारत की आस्था है, राम भारत का आधार है, राम भारत का विचार है, राम है, राम है, है, विश्वास है। इसलिए जब राम की प्रतिष्ठा होती है, उसका प्रभाव वर्षों में, अर्थात राम 10,000 वर्षों के लिए राज्य पर प्रतिष्ठित हुए, यानी हजारों वर्षों के लिए राम राज्य स्थापित हुए हैं, जिन्हें हमें बाहर नहीं खोजना पड़ता। प्रत्येक भाग्य में भक्ति, सेवा और प्रार्थना के भाव हम ठीक है, भारत आधार है और सर्वोत्कृष्ट इन मूल्यों की, इन आदर्शों की।
ফ্রেন্ডস, এই মাত্র ঘরে আসলাম, আর এখন প্রায় 3টা বেজে গেছে। আর দেখো এখানে আমি প্রসাদও পেয়ে গেছি। আজকে তো রাম মন্দির প্রতিষ্ঠা, মানে রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা, এর জন্য একদম সব জায়গায় পূজা হচ্ছে। তোমাদের কিন্তু সকালে বলেছিলাম যে আমাদের মানে কাছে কোনো পূজা হচ্ছে না, তাহলে কিন্তু যেতাম, এমন একটা বলেছিলাম। কিন্তু ভাগ্য এত ভালো যে মানে গানের ক্লাসে গিয়েছি, এখান থেকে আসার সময় সোনুর একটা মানে উইন্টার একটা লেগিংস লাগবে, তো এই লেগিংসটা কিনতে দুর্গা চৌমুহনী নেমেছি। তো লেগিংসটা যে দোকান থেকে কিনেছি এর সাথে মানে রাম মন্দির পূজা হচ্ছে, মানে রাম পূজা হচ্ছে, যেতে আমরা দেখে গিয়েছি। আর তো আসার সময় দেখছি এখনই মানে যজ্ঞ হচ্ছে, তোমাদের সাথে তো শেয়ার করেছি, যজ্ঞ হচ্ছে প্লাস প্রসাদও দিচ্ছে। তো এখানে দাঁড়িয়ে কতক্ষণ পূজা দেখলাম, মানে পূজা তো আগে হয়ে গেছে, যজ্ঞ করছে, যজ্ঞ দেখছি, তারপর প্রসাদ নিয়েছি, তারপর এখন মাত্র বাড়িতে আসলাম। তাহলে প্রসাদ কি দিয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর তোমাদেরকে তো এখানে যজ্ঞ হচ্ছে এটা তোমাদেরকে দেখিয়েছি। আর মানে ভেবেছিলাম না বাড়ির থেকে কিন্তু বের হতে ভেবে মানে একটুকু ভাবিনি যে মানে প্রসাদ পাবো বা পুজো দেখতে পারবো, এমনই কিছু মানে কিছুই ভাবিনি। কিন্তু মানে পূজা হচ্ছে বা একদম পাশে দেখো, মানে দোকান থেকে কিনেছি, বেরিয়েছি, আর এখানে পূজা হচ্ছে, না গেলেও কেমন যেন একটা ভালো লাগে না, কিন্তু সামনে পুজো হচ্ছে। তাই ভাবলাম না গিয়ে একটু প্রণাম করে যজ্ঞটা একটু দেখিনি, দেখে তার এর সাথে প্রসাদও পেয়ে গিয়েছি। প্রসাদ কি দিয়েছে, আর তাই মাত্র ঢুকে হাত পা ধুয়ে ঢুকেছি, কিন্তু আমি ভাবছি আগে তোমাদেরকে এটা শেয়ার করে নিই, তারপর প্রসাদ খাবো। ড্রেস চেঞ্জ করে দেখেছো এখানে লাড্ডু দিয়েছে, দেখো দুইজনের, আর প্রসাদ কিন্তু অনেকটাই দিয়েছে।
আমার অ্যাপেলটা তোমাকে দিয়েছি।
ও এখানে আপেল যে দুই টুকরা দেখছো, একটা সোনুর আপেল, কারণ সোনু আপেল একদমই পছন্দ করে না, এটা আমাকে দিয়ে দিয়েছে। আর তোমাদেরকে দেখানোর জন্য এখনো খাইনি, খেয়ে নে।
এই জন্য। আর তোমাদেরকে বলেছিলাম যে সন্ধ্যার সময় ভিডিও করব, কিন্তু এত ভালো একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার না করে মানে ভালো লাগছে না। আমি তো না একটু শেয়ার করি, যেহেতু পুজোতে এসেছি। আর ভেবেছিলাম তো মানে ভাবিনি যে পুজোতে যেতে পারবো বা এমন মানে কাছে পেয়ে যাব, ও গিয়েছি, এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর অনেকদিন পরে ভিডিও করছি, তাই একদম কথাগুলো যেমন গুলিয়ে যাচ্ছে, কি বলবো মানে বুঝতে পারছি না, বললামই তো কথা একদম গুলিয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ফ্রেশ হয়ে প্রসাদটা খেয়ে নিই, আর সন্ধ্যার সময় আবার তোমাদের সামনে সন্ধ্যার সময় আবার ভিডিও করব। এখন আর ভিডিও করবো না, কারণ এখন একটু ভাত খাবো, খেয়ে রেস্ট করবো, তারপর সন্ধ্যার দিকে ভিডিও করবো। আর সন্ধ্যার দিকে কী করছি তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করবো, তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর শুনু দেখো এদিকে প্রসাদ খেয়ে নিচ্ছে। শুনু হাত কিন্তু ধুয়েছে, হাত পা ধুয়ে ঘরে ঢুকেছে, তাই ড্রেস চেঞ্জ না করেই প্রসাদ খাচ্ছে। হাত ধুয়েছে তো প্রসাদ খেতে পারবে। ঠিক আছে, তাহলে পরে দেখা হবে। একসাথে মোম দিয়ে হাতে নিয়ে যেতে।
এটাই লাস্ট।
আর নাই?
নেই।
আর লাগবো?
হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, আবার সন্ধ্যার সময় তোমাদের সামনে চলে আসলাম। আর আমি সন্ধ্যাবাতি অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছি। আর শুনু, তোমরা তো দেখেছো শুনু পোড়া বাড়ি মোমবাতি লাগাচ্ছে, আমি কিন্তু একটাও লাগাইনি। শুনু আজকে বলছে মোমবাতি লাগাবে, আর পোড়া বাড়িতে শুনু মোমবাতি লাগাচ্ছে। মানে দেওয়ালির দিন যেভাবে আমরা সারা বাড়িতে বাতি লাগাই, এভাবে আজকেও লাগিয়েছি। কারণ আজকে তো তোমরা জানোই আজকের দিনটা তো ভীষণ ভালো। আর আজকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, পুজো হয়েছে, এই জন্য সারা বাড়ি মোমবাতি লাগিয়েছি। আর তোমাদের কাছে কেমন মানে লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা লাগিয়েছো নি অবশ্যই কমেন্ট করবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছো তারা প্লিজ পেজটি ফলো করে দেবে, পেজটি ফলো করে দেবে। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ভিডিওর সাথে।
বেশি আলো হয়নি, এই সাইডটা আলো হয়েছে, এই সাইডটা আলো।
এটা তো লাইট আছে দিকটা বেশি আলো লাগছে।
দেখি তো আমি লাইটটা অফ করে দেখি।
আর বন্ধুরা দেখো শুনো লাইট বন্ধ করে দিয়েছে, মানে লাইটটা বন্ধ করে দেখছে কেমন লাগছে, খুব ভালো লাগছে।
ওইখানে লাগিয়েছি।
কোথায়? কলে? ভালো হয়েছে।
লাগিয়েছে।
এখানে লাগালে ভালো ছিল না, এই জায়গাটা এখান থেকে ওইখান থেকে একটা উঠে এখানে লাগিয়ে দিই, এখানে একটু অন্ধকার লাগছে বেশি।
আচ্ছা ঠিক আছে, আর লাগবে না, আর লাগবে না, থাক।
না, এটা উঠে।
ফ্রেন্ডস, চলো সবাই একসাথে বলি জয় শ্রীরাম। আর আজকের ভিডিওটা জয় শ্রীরাম বলেই শেষ করছি।
লাগাতে লাগবে না।